রান্নাঘরের জন্য কিছু দারুণ দারুণ tips থাকছে আজকের ভিডিওতে। এই টিপসগুলো ফলো করলে আপনার সংসারে খরচও কমে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রান্নাঘরের কাজকে সহজ করার দারুণ দারুণ 10টি idea, যা ফলো করলে আপনার সংসারের অপচয়গুলোও কমে যাবে। বড় মাছগুলো আনার পর আমরা মাছের টুকরোগুলোই আগে খেয়ে থাকি, মাথাটা রেখে দেই যে পরে খাবো। কিন্তু দেখা যায় অনেক দিন হয়ে গেলে মাছগুলো মাথা থেকে কেমন জানি একটা গন্ধ আসে, রান্না করতে গেলে ওরকম আর স্বাদ পাওয়া যায় না, একটা গন্ধ হয়ে যায়। আমি মাথাগুলো কিভাবে গুছিয়ে রাখি এতে করে আর গন্ধ হয় না যতদিন পরেই খান, আপনাদের এই আমি idea টা দেখিয়ে দিচ্ছি। এখানে আমার দুটি মাছের মাথা একসাথে করে রেখে দেব। তাই মাছের মাথা দুটো আগে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, একেবারে সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে রেখে দিতে হবে, কোনো রক্ত পানি যেন না থাকে। এরপরে ধুয়ে পানি ঝরিয়ে আমি এই যে বক্স করে রেখে দিচ্ছি। এর সাথে আমি রেখে দিচ্ছি এক টুকরা লেবু, এতে করে আর আপনার মাছ দীর্ঘদিন হয়ে গেল আর ওরকম গন্ধ আসবে না। মাছের মাথা আনার পর পরেই ভালোভাবে ধুয়ে রেখে দেবেন, আর রক্ত পানির সাথে রেখে দিলে ওই মাছে গন্ধ হয়ে যায়। যদি ভালোভাবে পরিষ্কার করে ধোয়া থাকে আর এরকম এক টুকরা লেবু দিয়ে রেখে দেন, এতে করে আপনি যতদিন পর ইচ্ছা খেতে পারবেন, ওরকম আর গন্ধ হবে না, সুন্দর ভালো থাকবে, মনে হবে যে এখনই তাজা মাছের মাথা খাচ্ছি। মাছ ভাজি করার সময় অনেকেরই মাছ ভেঙে যায়, দেখা যায় যে ভালোভাবে ভাজা হয় না, একদম ভেঙে যায়। তাই মাছ ভাজি করার সময় যাতে মাছ না ভেঙে যায় এজন্য আপনাদের একটি tips দেখিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় তো আমরা হলুদ আর লবণ দিয়ে ভাজি, এর সাথে যদি আপনি একটু রান্নার রেগুলার তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেন, এরপরে এই মাছ ভেজে নেবেন, দেখবেন এই মাছ আর কখনো ভেঙে যাবে না, সুন্দর ভাজতে গেলেও মাছগুলো উঠে যাবে ভালোভাবে, একটা মাছও ভাঙবে না, আস্ত থাকবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি কত সুন্দর মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ উল্টানোর সময় আমার একটা মাছও ভেঙে যায় নাই। তাই মাছ ভাজার সময় অবশ্যই হলুদ আর লবণ দেওয়ার সময় একটু রান্নার রেগুলার তেল দিয়ে নেবেন, এতে করে আপনার মাছগুলো খুব ভালোভাবে উঠে যাবে। এখন এই কচুরমুখী সিজনে যারা কচুরমুখী খেতে পারেন না যে সমস্যার জন্য, তারাও আজকে খেতে পারবেন আমার এই টিপসটি দেখে নিলে। এই কচুরমুখী ধরেন খেতে গেলে দেখা যায় কেমন গলা চুলকায়, তাই অনেকে এই গলা চুলকানোর ভয়ে কচুরমুখী খেতে চায় না। তাই কচুরমুখী কেটে নিয়ে তারপর ধোয়ার আগে লবণ দিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট এরকম মাখিয়ে রেখে দেবেন। এরপর ভালোভাবে ধুয়ে রান্না করে নেবেন, দেখবেন এই কচুরমুখিতে আর গলা চুলকাবে না। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে।
অনেকগুলো রসুন একসাথে বেছে নিতে পারবেন সেরকমই একটা idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখা যায় রসুন বাছতে গেলে অনেক সময় লাগে, একটা একটা করে বেছে নিতে হয়। আপনাদের এই idea টা দেখিয়ে দিচ্ছি, এতে করে আর সময় লাগবে না। এজন্য প্রথমে আমি একটা শপিং ব্যাগ নিয়ে এর মধ্যে আমি বেশি করে রসুন নিয়ে নিচ্ছি। এরপরে আমি এই ব্যাগটার মুখটা এভাবে হাত দিয়ে ধরে এখন এই শিলটা দিয়ে শুধু এভাবে বাড়ি দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এভাবে রসুনের উপরে বাড়ি দিয়ে নেবেন, বেশি জোরে দেবেন না, এতে করে রসুনগুলো ছেঁচে যাবে। তাই আস্তে আস্তে বাড়ি দিয়ে নিলে এই রসুনগুলো ধরেন ভেঙে খোসাগুলো আলাদা হয়ে যাবে। এই যে এভাবে করে নিচ্ছি। এভাবে নিলে আপনি অনেকগুলো রসুন একসাথে আপনি খোসা ছাড়াতে পারবেন। এখন আমি একটা ডিশের মধ্যে নিয়ে এভাবে ঝেড়ে নিচ্ছি, দেখেন খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। আর যে দুই একটা থাকে ওগুলো হাত দিয়ে ছাড়িয়ে দিলেই হবে। এভাবে আমি একসাথে অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করি এই idea টা আপনাদের অনেক কাজে আসবে। এখানে আমি কমলার খোসা নিলাম, কয়েকটা খোসা নিচ্ছি। এখন এই খোসাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমলার খোসাগুলো ছোট ছোট করে কাটার পরে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এই নর্মাল পানির সাথে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। এটা দিয়ে এখন মিক্স করে আমি এই গ্লাসটা এক সাইডে রেখে দেব। এই যে রান্নাঘরে আমরা ধরেন রান্না করি, সারাদিন থাকি, মাছ মাংস ধোয়া একটা কেমন একটা গন্ধ আসে। তাই কমলার খোসা, পানি আর ভিনেগার দিয়ে এরকম একটা বানিয়ে এক সাইডে রেখে দেবেন, দেখবেন সুন্দর ভালো একটা ঘ্রাণ আসবে। ওরকম আর রান্নাঘর থেকে কোনো গন্ধ আসবে না।
এরকম
বানিয়ে রুমের যে কোনো জায়গায় রেখে দিলেও সেখান থেকেও ভালো একটা স্মেল আসবে। তাই কমলার খোসা থেকে তো সুন্দর ভালো একটা স্মেল আসে। তার সাথে দিয়ে দিলাম ভিনেগার। এখন ধরেন এগুলো যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। আমি রান্নাঘরের এরকম এক সাইডে রেখে দিছি যাতে ভালো একটা স্মেল আসে। আমরা তো সারাদিন রান্নাঘরেই থাকি মেয়েরা। এখন এই বর্ষার সময় ধরেন এই যে শুকনো মরিচ আনার পর পটে রেখে দিলে সরাসরি দেখা যায় কেমন জানি সাদা সাদা ফাঙ্গাস পড়ে যায়, মরিচগুলো নষ্ট হয়ে যায়। তাই মরিচ আনার পর ধরেন সাথে সাথে পটে না রেখে শুধু হালকা চুলায় অল্প আছে 2-1 মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন, এরপর যদি আপনি পট ভরে রেখে দেন এই মরিচগুলো অনেক দিন ভালো থাকবে। তাই শুকনো মরিচ বেশি দিন ভালো রাখতে চাইলে চুলার অল্প আছে শুধু 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলেই, এরপর যদি আপনি ঠান্ডা করে পট ভরে রেখে দেন এই মরিচগুলো দীর্ঘদিন ভালো থাকবে। এতে করে আমাদের সংসারের অপচয়গুলো কম হবে।
আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে রেখে দিচ্ছি। অনেক সময় খাবার খেতে বসলে বা ভর্তা বানাতে গেলে শুকনো মরিচ করতে গেলেও সময় লাগে, তাই এগুলো যদি এভাবে ভেজে রেখে দেন দেখবেন কাজটাও তাড়াতাড়ি হবে, আবার খাবার খাওয়ার সময় হাতের কাছে পাওয়া যাবে। তাই শুকনো মরিচ এরকম একটা বোতলও করে রেখে এর মধ্যে একটু লবণ দিয়ে রাখবেন, এতে করে মরিচগুলো দীর্ঘদিন মচমচে থাকবে। আর এই মরিচগুলো সবসময় এরকম বোটার সাথে ভেজে নেবেন, এতে করে মরিচগুলো মচমচে থাকবে। আর বোটা ভেঙে রেখে দিলে মরিচগুলো কেমন ধরেন নরম হয়ে যায়, আর লবণ দেওয়ার ফলেও মরিচগুলো অনেক দিন মচমচে থাকবে। তা শুকনো মরিচ মচমচে রাখতে চাইলে এভাবে একটু লবণ দিয়ে রেখে দেবেন, দেখবেন এই মরিচগুলো অনেক দিন মচমচে থাকবে। কাজ করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের পাটার ধার চলে যায়, যে কোনো কিছু বাটতে গেলে অনেক সময় লাগে। তাই পাটার ধার করার জন্য শুধুমাত্র এই যে ডিমের খোসা এভাবে করে বেটে নেবেন পুরো পাটায়, তাহলে দেখবেন সুন্দর পাটায় ভালো ধার আসে। এভাবে করে ধরেন ঘষে ঘষে নেবেন ডিমের খোসাগুলো সম্পূর্ণ পাটা, তাহলে দেখবেন সুন্দর পাটায় পুতায় দুয়োটা ভালো ধার আসবে। আমার এই শিল পাটায় ধার চলে গেলে তাহলে আমি এভাবে করে ধার দিয়ে নেই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা জানেন তো ভালো কথা, আর যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আশা করি এই idea টা আপনাদের অনেক কাজে আসবে। এই যে ভাত রান্না করার ধরেন এই যে বলকিয়ে ভাত একেবারে চারিদিকটা ফেনায় ভরে যায়, পরে যায়, এতে করে চুলা নষ্ট হয়, পাতিলটাও নষ্ট হয়ে যায়। আমি শুধু আপনাদের একটা idea দেখিয়ে দিচ্ছি, এভাবে করে রেখে দেবেন, দেখবেন আর কখনো ভাত বলকি উপরে উঠবে না। এই যে ধরেন এই কাঠের এই খুন্তিটা শুধু এভাবে রেখে দেবেন, দেখবেন আপনি চুলা বাড়িয়ে দিলেও এর ভাতের বলকি আর উপরে উঠবে না। এই যে দেখেন আমার চুলা বাড়ানো আছে, এই যে যতই বলকাচ্ছে এই ফেনা আর উপরে উঠছে না, এ পর্যন্তই থেকে যাচ্ছে। আমরা মেয়েরা সংসারে কাজ করতে করতে অনেক idea হয়ে যায় ধরেন, তাই এরকম টুকিটাকি idea আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি idea গুলো আপনাদের কাজে আসবে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাঘরের কাজ সহজ করার দারুণ দারুণ 10টি কিচেন tips. আশা করি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।